আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সার্ভিস সুপারভাইজার মোহাম্মদ সজীব, আপনাদের সামনে কিছু স্পেয়ার পার্টস নিয়ে কথা বলবো। বাট কথার মাঝখানে যদি কোথাও ভুল হয়ে যায়, ভুল হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথমে যেটা বলবো, engine oil. Engine oil RX 4 GP engine অয়েলটা কিন্তু অনেকেই চিনেন, যারা স্পোর্টস বাইক ইউজ করে সবাই চিনে। বাট ইঞ্জিন অয়েলটাতে আপনারা 3000 কিলোমিটার চালাইতে পারবেন। ইঞ্জিন অয়েলের প্রাইস 2015 টাকা। আর রেগুলার যে আমরা ইঞ্জিন অয়েলটা ব্যবহার করি, সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলটা অনেক ভালো, বাইকের পারফরমেন্সের জন্য অনেক ভালো। আপনারা যদি বাইক থেকে ভালো পারফরমেন্স আশা করেন, তো অবশ্যই সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন। সেমি সিনথেটিক ইঞ্জিন ব্যবহার করার ফলে আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন, বাইকের থেকে ভালো একটা পারফরমেন্স আশা করতে পারেন। এখন যেটা বলবো, বৃষ্টি বাদলের সময়, বৃষ্টি বাদল যে কোনো সময় হইতে পারে, বাট যদি আপনারা চেন লুব অথবা চেন ক্লিনার ইউজ করেন, চেন ক্লিনার ইউজ করলে বৃষ্টি বাদলে যে সমস্যাটা হয়, চেনের ভিতরে একটা ফোর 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 আওয়াজ করে, বাট এই ফোর ফোর আওয়াজটা করবে না। চেন ক্লিনার দিয়ে ক্লিন করার পরে আপনি চেন লুব ইউজ করবেন, ভালো একটা পারফরমেন্স পাবেন।